বিশ্ব যেন নীরব এক কাউন্টডাউনের মধ্যে বন্দী। প্রতিটি ক্ষেপণাস্ত্র, প্রতিটি যুদ্ধবিমান মানবতার শেষ প্রহর গুনছে। পৃথিবীর আকাশ আজ অস্বাভাবিকভাবে ভারী। শূন্যে ভাসছে ধোঁয়া, দিগন্তে ছুটে যাচ্ছে আগুনের রেখা। শহরগুলো নিস্তব্ধ, ছায়ার আড়ালে শোনা যায় আসন্ন যুদ্ধের শব্দ। এটাই কি সেই মুহূর্ত যখন মানব সভ্যতা অচেনা এক অন্ধকারে ডুবতে চলেছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মানবজাতি সবচেয়ে বড় সংঘাতের ছায়া থেকে দূরে থাকার চেষ্টা করেছে, কিন্তু আজ ৫৬টিরও বেশি সশস্ত্র সংঘাত চলছে। প্রায় ৯২টি দেশ কোনো না কোনোভাবে জড়িত। যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা, জলবায়ু পরিবর্তন এবং অর্থনৈতিক সংকট সব মিলে পৃথিবীকে যেন তৃতীয় বিশ্বযুদ্ধের দোরগোড়ায় এনে দাঁড় করিয়েছে। ১৯৪৫ সালে হিরোশিমা নাগাসাকির পারমাণবিক বিস্ফোরণ বিশ্বকে এক নতুন আতঙ্কের সাথে পরিচয় করিয়ে দেয়। এরপর গঠিত হয় জাতিসংঘ। ঠান্ডা যুদ্ধ শুরু হয় যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে। আজ ইতিহাস যেন আবারও নিজেকে পুনরাবৃত্ত করছে, তবে এবার শত্রুপক্ষ বহু এবং যুদ্ধের রূপ আরও জটিল। পোপ ফ্রান্সিস সতর্ক করে বলেছেন, আমরা টুকরো টুকরো করে তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে বাস করছি। ২০২২ সালে রাশিয়ার পূর্ণাঙ্গ আক্রমণ ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় যুদ্ধের সূচনা করে। লক্ষাধিক প্রাণহানি, মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত। ন্যাটো ও রাশিয়ার মধ্যে শীতল যুদ্ধের পর সবচেয়ে তীব্র মুখোমুখি অবস্থা। পুতিন সতর্ক করেছেন, ন্যাটোর সঙ্গে সরাসরি সংঘর্ষ মানে তৃতীয় বিশ্বযুদ্ধ। ২০২৩ সালের অক্টোবরে হামাসের আকস্মিক আক্রমণের পর ইসরায়েল গাজায় ইতিহাসের অন্যতম ভয়াবহ সামরিক অভিযান চালায়। হাজার হাজার মানুষ নিহত, লাখো মানুষ গৃহহীন। এই যুদ্ধ শুধু গাজায় সীমাবদ্ধ থাকেনি। লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি বিদ্রোহীরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থে আঘাত হানতে শুরু করে। আর ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা চরমে পৌঁছালে যুক্তরাষ্ট্র ইরানের সামরিক স্থাপনায় লক্ষ্যভিত্তিক হামলা চালায়। পাল্টা ইরান হুথি বিদ্রোহী এবং লেবাননের হিজবুল্লাহকে আরও শক্তিশালী করে তোলে। লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর অবস্থান দুই দেশের সরাসরি সংঘাতের আশঙ্কা বাড়িয়ে দেয়। কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও সীমান্ত সংঘর্ষ শুরু হয়। বিমান হামলা ও পাল্টা মিসাইল হামলায় দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছে যায়, যা আন্তর্জাতিক মধ্যস্থতায় সাময়িকভাবে শান্ত হয়। তবে সীমান্তে এখনও যুদ্ধাবস্থা বিরাজ করছে। সীমান্তবর্তী প্রাচীন মন্দির নিয়ে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সংঘাত শুরু হয়।
দু দেশের সেনাদের মধ্যে গুলি বিনিময়, হতাহতের ঘটনা এবং সাধারণ মানুষের ব্যাপক বাস্তুচ্যুতি পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। বেইজিং সামরিক শক্তি বাড়াচ্ছে, তাইওয়ানকে বিচ্ছিন্ন করতে অর্থনৈতিক ও সামরিক চাপ দিচ্ছে। যুক্তরাষ্ট্র তাইওয়ানের পাশে থাকার অঙ্গীকার করেছে। এই সংঘাত যদি ছড়িয়ে পড়ে, তাহলে জাপান, দক্ষিণ কোরিয়া, এমনকি অস্ট্রেলিয়াও জড়িয়ে পড়তে পারে। যুক্তরাষ্ট্র এখন বিশ্বের সবচেয়ে বড় সামরিক শক্তি, যার বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় $880 বিলিয়ন। তবে চীন, রাশিয়া ও ইরান মিলে গড়ে তুলছে এক নতুন শক্তি অক্ষ, যা আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্য বদলে দিচ্ছে। দক্ষিণ চীন সাগর থেকে ইউক্রেন যুদ্ধ পর্যন্ত প্রতিটি সংকটে এই প্রতিদ্বন্দ্বিতা স্পষ্ট হয়ে উঠছে। খরা, বন্যা ও খাদ্যসংকট শুধু মানবিক বিপর্যয় নয়, সম্ভাব্য সংঘাতেরও জন্ম দিচ্ছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী 2050 সালের মধ্যে প্রায় 20 কোটি জলবায়ু শরণার্থী সৃষ্টি হতে পারে। আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের বহু অঞ্চল এখন থেকেই অস্থিরতার মুখে। বিশ্বের সামরিক বাজেট এখন $2.7 ট্রিলিয়ন ছাড়িয়েছে। শুধু প্রচলিত অস্ত্রই নয়, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, সাইবার যুদ্ধের প্রযুক্তি এবং মহাকাশভিত্তিক অস্ত্র পৃথিবীকে নতুন ধরনের হুমকির দিকে ঠেলে দিচ্ছে। 2024 সালে যুক্তরাষ্ট্র ও চীন প্রথমবারের মতো মহাকাশের সামরিক সক্ষমতা প্রদর্শন করেছে। বর্তমানে বিশ্বে প্রায় 12,500 পারমাণবিক ওয়ারহেড মজুদ রয়েছে, যার মধ্যে 90%-এরও বেশি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার হাতে। ডুমসডে ক্লক এখন মাত্র 89 সেকেন্ডে মধ্যরাতের কাছাকাছি, যা মানব ইতিহাসের সবচেয়ে বড় সতর্কবার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। একটি মাত্র ভুল সিদ্ধান্ত পুরো পৃথিবীকে বিপদের মুখে ফেলতে পারে। একটি ভুল পদক্ষেপেই আগুন ছড়িয়ে পড়তে পারে পুরো পৃথিবীতে। বিশ্ব শক্তিগুলোর মুখোমুখি সংঘর্ষে মানব সভ্যতা এক মুহূর্তে ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়ে ডুবে যেতে পারে। পৃথিবী এখন এক সন্ধিক্ষণে। আমরা কি যুদ্ধের দিকে এগোব, নাকি শান্তির জন্য কূটনীতির পথে ফিরব? এই সিদ্ধান্ত শুধু বিশ্ব নেতাদের নয়, এটি মানবজাতির সম্মিলিত অঙ্গীকার।